আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম সুন্দর একটা অরকিড ফুলের ডিজাইন। এই ফুলটা আমি অনেকটাই করে রেখেছি, আর কিছুটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে খুবই সহজ সেলাই দিয়ে আমি কাজগুলো করেছি, সবই বোতাম স্টিচ। আর এখানে দিচ্ছি ফ্রেঞ্চ not. এখানে মাঝখানে মাঝখানে একটু ফাঁক রাখা হচ্ছে, ওইখানে আবার কমলা রং দিয়ে আরেকবার আমি কাজ করব। দেখো, এইভাবে কাজটাকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখো, অরকিড ফুলটা বেগুনি রঙের কাজটা আমার হয়ে গেছে। এখন আমি কমলা রং দিয়ে যে কাজটা সেটা করব। এখান থেকে আমি সুইটা ঢোকালাম, এটাও ফ্রেঞ্চ not দিয়েই করা। বেগুনির মাঝে মাঝে একটা করে কমলা। এভাবে করে আমি করে ফেলব। বন্ধুরা, কেমন লাগছে কালার কম্বিনেশন? সাধারণত অর্কিড এর ফুলগুলো একটু কালারফুলই হয়। এই যে এইভাবে করে আমি পুরোটা কমপ্লিট করে ফেলব।
এই দেখো বন্ধুরা, এভাবে করতে হবে। এখন এই আরেকটা বাকি আছে পাপড়ি, এটা করলেই আমার অরকিড ফুলটা কমপ্লিট। এই যে দেখো তোমরা, ফুলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো কমপ্লিট হয়ে গেছে ফুলটা অর্কিড। একটা সামনে থেকে সামনে মানে পুরো ফুলটা আর একটা অর্ধেক অংশ ফুল আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর বেগুনির সাথে কমলা কালার কম্বিনেশন কেমন লাগছে তোমাদের বন্ধুরা? ভালো লাগছে তোমাদের এই অর্কিড ফুলটা? ভালো লাগলে আমার সাথে থেকো। আর কষ্ট করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।